হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। আজকে নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো আপনাদের ভাইয়া কক্সবাজার গেছিল, তো কি কি আনলো তো চলেন আপনাদেরকে দেখাই। আর আপনাদের ভাইয়া আনবক্স করতেছে এগুলো। তুমি আবার গিয়ে স্যান্ডেল নিয়ে আসছো, এগুলো সবগুলো প্যাকেট করো।
এটা শুটকি, এটা তো মনে হয় আচার সাবান। এইবার কেনাকাটা করতে পারছে না। এমনি যে জায়গায় চার হাজার টাকা টাকা চাই, ওই জায়গায় বারো হাজার টাকা দাম আছে। সাবানের দাম কক্সবাজারে অনেক বেশি। আচার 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 তেঁতুল, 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 এটা হচ্ছে ব্যথার মলম। ছয়টা আনছি মানুষের দেওয়ার লাগে। সাবান শ্বশুর বাড়ির লাগে, এটা আনছি সবাই দেওয়ার লাগে, এটা আনছি আমাদের লাগে। এটার ভিতরে আছে সুদ।
অনেক সুন্দর গ্রাম, মলমের গান কিন্তু খুবই ভালো লাগে। তো আপনাদের ভাইয়া মলম কিন্তু দিয়ে দেখতেছে কেমন, ঠিক তো? হুম, এটা আনবক্স করো।
নাকের সমস্যা হলো এটা হচ্ছে কেসকি মাছ,
কেচকি মাছের শুটকি,
সবজি গেছে অনেকে এই গেছে কেওয়া মাছ বাঁশপাতা না, বাঁশপাতা মাছের দেয় এটা।
বাঁশপাতা শুটকি মানে হেওয়ার শুটকি, হুম বাঁশপাতা শুটকি বলে,
এটা হচ্ছে চেপা চেপা।
চাপা শুটকি,
হ্যাঁ, এটা শুধু রসুন দিয়া হলুদ দিতে মতো কষানো করে। আর এটা হচ্ছে তোমার মলা মাছ।
মলা মাছের শুটকি,
এটা হচ্ছে আমার ফেভারিট সবজি চিংড়ি।
চিংড়ির শুটকি,
তার সাথে হচ্ছে লইট্টা এক হাজার টাকা কেজি।
লেট্টা মাছের শুটকি, যেটা তানজিনার প্রিয় এবং ফেভারিট। তো আমাদের আজকের কিন্তু এগুলাই ছিল যেগুলো কক্সবাজার থেকে নিয়ে আসছে। তেঁতুলের আচার, এটা কি বড়ইয়ের জন্য, সাবান, মলম, শুটকি। আরও কিন্তু একটা জিনিস নিয়ে আসছে, সেটার কথা কি মনে আছে? কি?
Three piece.
হুম, three piece নিয়ে আসছে। তো আপনাদেরকে থ্রি পিসগুলো আমি দেখাবো। থ্রি পিস আমি কিন্তু এগুলো সবগুলো কিন্তু আগেই খুলে দেখছি। এটা কিন্তু আপনাদের ভাইয়া পছন্দ করে নিয়ে আসছে আমার জন্য। আর এটার সঙ্গে কিন্তু আরেকটা ওড়না, এই যে এটা কিন্তু ওড়না, আর ওড়নার কিন্তু এদিক দিয়ে কাজ করা আছে। আর আছে এটা থ্রি পিস, যার ওর বন্ধুরা পছন্দ করে নিয়ে আসছে। তো ওরা চারজন গেছিল, তো চারজনের বউয়ের জন্য নিয়ে আসছে, এই জন্য আমার জন্য কিন্তু একটা নিয়ে আসছে একই রকমের। আর এই যে আরেকটা, তো একই রকমের দুইটা থ্রি পিস নিয়ে আসছে, একটা আমার ননাসের জন্য আর একটা আমার জন্য। তো এই যে অনেক সুন্দর কিন্তু থ্রি পিসগুলো। তো ওইগুলো কি চাকমারা বানাইছে, তো ওগুলো নাকি চাকমারা হাতের কাজ করছে। আর হাতের কাজগুলো দেখেন অনেক সুন্দর কিন্তু, আর থ্রি পিসগুলো অনেক ভালো।
মহেশখালী থেকে আনা হয়েছে।
এগুলো মহেশখালী থেকে নিয়ে আসছে নাকি, তো ওরা নিজের হাত দিয়ে এগুলো বানাইছে। তো আজকে এগুলোই নিয়ে আসছে। তো কাকে কি দেই না দেই, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন।